হায়দ্রাবাদ যদি পারে, দেবেন্দ্র ফডনবিস যদি পারে, রেখা গুপ্তা দিল্লি যদি পারে, আগামী দিনে bjp আসবে। আমরা মেসিকে নিয়ে আসবো। কি করে খেলা করতে হয় হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লির মতো আমরাই দেখাবো।
যুবভারতীর ঘটনায় নিঃসন্দেহে মুখ পুড়েছে বাংলা ও বাঙালির। মেসিকে ঘিরে ছবি তোলার মতো আধেখেলাপানা, মেসির গায়ের সঙ্গে নেতা মন্ত্রী হর্তাকর্তাদের সেটে থাকার কারণে প্রিয় ফুটবলারকে এক চুলো দেখতে পারেননি কারি কারি টাকা কেটে গ্যালারি ভরানো দর্শকেরা। সত্যি ফুটবলের কিংবদন্তিকে দেখার সুযোগ তো আর বারবার আসে না। তবে বিরোধী দলনেতা যেন একটা শর্তসাপেক্ষে চ্যালেঞ্জ নিয়ে ফেললেন। জানালেন, বাংলার মানুষ যদি bjp কে জেতায় তাহলে মেসিকে আবার কলকাতায় আনার ব্যবস্থা করবেন।
হায়দ্রাবাদ যদি পারে, দেবেন্দ্র ফডনবিস যদি পারে, রেখা গুপ্তা দিল্লি যদি পারে, আগামী দিনে bjp আসবে। আমরা মেসিকে নিয়ে আসবো। কি করে খেলা করতে হয় হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লির মতো আমরাই দেখাবো।
মেসিকে দেখতে না পাওয়ায় ক্রোধে বাংলার উন্মত্ত জনতার তাণ্ডব গোটা বিশ্ব দেখেছে। মেসির গায়ে সর্বক্ষণ জোকের মতো লেপ্টে ছিলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। প্রভাবশালীদের ভিড় মেসির সঙ্গে সঙ্গে যত এগিয়েছে, ছবি তোলার হিড়িক ধাক্কাধাক্কিও বেড়েছে, পাল্লা দিয়ে বেড়েছে। 200 লোকের মাঝে মেসিকে দেখতে না পাওয়ায় দর্শকের রাগ। পরের ঘটনা এখন সবারই জানা। মেসির কলকাতা সফর নিয়ে চর্চা জারি। কেন যুব ভারতীতে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হলো, দায় কার, এসব প্রশ্ন সকলের মুখে। এই পরিস্থিতিতে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। যদিও শুভেন্দুর এই মন্তব্যকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল।
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি যখন ছিল তখনই মেসি এসছেন, কলকাতায় রাত্রিবাস করেছেন, থেকেছে, প্র্যাকটিস করেছে, পুরো ম্যাচ খেলেছে আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলা। বিরোধী দলনেতা তখন তৃণমূল কংগ্রেসে ছিলেন, তখন তৃণমূল কংগ্রেসে ছিলেন। মেসি আর্জেন্টিনাতেই আছে, বিরোধী দলনেতা শুধু তৃণমূল থেকে bjp তে গেছেন, মেসি তো আর্জেন্টিনাতেই আছে। তো এখন এটা নতুন নয়, এই যুবভারতী ক্রীড়াঙ্গনে এই অরূপ বিশ্বাসের আমলে
চলে গেলেন সেটা নিয়ে।
তো উনি হাইকোর্টে গেছেন, হাইকোর্টটা ওনার যাতায়াতের পথে পড়ে, ওনার একটা যাতায়াতের অভ্যাস আছে ওখানে।
যুবভারতীতে অব্যবস্থার আভাস নাকি অনুষ্ঠানের আগের দিনই টের পেয়ে গিয়েছিলেন স্বয়ং ক্রীড়ামন্ত্রী। মূল আয়োজক শতদ্রুদের সঙ্গে অনুষ্ঠানের সূচি নিয়ে আলোচনার জন্য শুক্রবার দুপুর 1টা থেকে বিকেল 5টা পর্যন্ত যুবভারতীতে বসেছিলেন অরূপ, কিন্তু শতদ্রুকে নাকি পাওয়াই যায়নি। শুভেন্দু অধিকারীও সেই সুযোগ বুঝে সেই জায়গাটায় আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করে চলেছেন বারবার। প্রশাসনকে বিধে তাদের ফাঁক ফোকর নিয়ে সরব হচ্ছেন, অভিযোগ তুলছে শাসক শিবির। Bureau report, Samay Kolkata.